আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের নতুন এক ভিডিওতে। সো আমি আজকে বসে আছি একটা মার্কেটের ভিতরে, সাথে আমার মেয়েটাও আসছে। মেয়েটা একটু দুষ্টুমি করতেছে। সো ভাবলাম যে মেয়ের সাথে আবার মেয়ের মাও আছে, ভাবলাম যে তারা দুষ্টুমি করুক, মেয়ের দুষ্টুমিটা তার মা সামলাক, আমি একটু আপনাদের সাথে কথা বলি এবং সম্ভব হলে মেয়ের দুষ্টুমিটাও দেখাবো। তো আমি বসে আছি এখন যে মার্কেটটিতে, এটা হচ্ছে জাপানের অন্যতম একটা মার্কেট, সেটার নাম হচ্ছে এপিটা। এপিটার শুনলেই জাপানে যারা বিশেষ করে জাপানে থাকেন তারা অবশ্যই এক নামেই চিনবেন। এবং এই মার্কেটটা মোটামুটি সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, গার্মেন্টস থেকে শুরু করে কসমেটিক্স এবং আনুষঙ্গিক যেই প্রয়োজনীয় পণ্যগুলো সব পাওয়া যায়। সো কেমন আছেন আপনারা? এবং নিশ্চয়ই ভালো আছেন আমি বিশ্বাস করি। তো যারা জাপানে আসতে চান অনেকেই কিন্তু আমাকে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ বা অন্যান্য যে মাধ্যমগুলি আছে যোগাযোগ করার চেষ্টা করেন যে জাপানের লাইফটা কেমন, জাপানের লোকজনগুলো কেমন এবং আমি জাপানে এসে আমি কতটুকু স্যাটিসফাইড। অনেকেই জানতে চান, শুনতে চান। আসলে স্যাটিসফ্যাকশনের বিষয়টা হচ্ছে সম্পূর্ণই একটা আপেক্ষিক ব্যাপার। আপনি কি নিয়ে স্যাটিসফাইড হবেন না হবেন এটা একান্তই আপনার ব্যাপার। অনেকেই দেখা গেল অনেক কিছুই আছে বাট স্যাটিসফ্যাকশন তার মধ্যে নেই, কারণ তার আরও চাই। কি হয়েছে আব্বু? আব্বু কি হয়েছে? আহারে, মেয়েটা শুধু কান্নাকাটি করে। যাই হোক, আমার দিক থেকে আমি স্যাটিসফাইড। জাপানে এসে বাংলাদেশের যে জ্যাম, রোদ, ধুলাবালি এবং নিরাপদ মৃত্যুর কোনো গ্যারেন্টি নেই। তো সেই দিক থেকে জাপানে অ্যাটলিস্ট আপনার এগুলো থেকে বাঁচতে পারবেন, Jam থাকবে না।
What's that? What's that? What's that? What's that? Oh, sorry.
আব্বু কি কি নিতে চায়?
ও হচ্ছে ভিতরে ঢুকে যাবে এখন, ওগুলার ভিতরে ঢোকা যাবে। তারপর ওই যে ব্যাগ ইয়াগুলো আবার সবকিছুই নিবে।
দেখো আব্বু, চলো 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 না ইয়াতে যাবা ওই যে,
সুশি।
হ্যাঁ চল চলো, আবার ইয়া হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে।
হ্যাঁ যাবো তো, এমনি আছি।
এই আব্বু, আমার মেয়েটা আজকে খুবই দুষ্টুমি করতেছে।
কেমন লাগে?
এটা নিবা?
আমাকে দেখাবো কেমন লাগে,
তাহলে না, চেক করে আসো।
একটু চেক করবো। ইয়ে মামা স্ট্যান্ড আপ, মিররে একটু চেক করবো।
আব্বু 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 আব্বু, আমার মেয়েটা অনেক কান্দে গো।
কেমন এটা? ভালো লাগতেছে?
হ্যাঁ সুন্দর লাগে।
50।
যা হোক, আমার মেয়েটাকে নিয়ে একটু একটু ব্যস্ত আছি।
প্রচন্ড দুষ্টামি করে, একটু দেখাও দেখাও মেয়েকে, দেখাও মেয়ে এখন।
এই যে আমার মেয়েটা, এই যে দেখেন, এই যে আব্বু দেখো তো, হাই বলো তো। ওই যে দেখেন আস্তে আস্তে যে নিজে নিজে দেখেন কোথায় যাচ্ছে আব্বু। যাক, আপনাদের সাথে বিস্তারিত কথা বলতে পারতেছি না। এই মেয়েটা আমার যা ডিমান্ড করতেছে, মেয়ের সাথে সাথে থাকা লাগবে। সো অন্য সময় আপনাদের সাথে কথা বলবো। তবে সব কিছুতেই শুকরিয়া আদায় করা ভালো। আপনি যেই অবস্থানে আছেন, যেই অবস্থানেই থাকেন, আপনাকে অবশ্যই আল্লাহ শুকরিয়া করবেন। এবং ভাগ্য বলে একটা কথা আছে, সেটার উপর অবশ্যই বিশ্বাস রাখতে হবে। তো সবার জীবন সুন্দর হোক। আবারও আপনাদের সাথে কথা হবে, সে পর্যন্ত আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।